নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. তৃণমূল পার্টিটা কন্ট্রাকচুয়াল হয়ে গেছে, কটাক্ষ অর্জুন সিংয়ের। তৃণমূল পার্টিটা কন্ট্রাকচুয়াল হয়ে গেছে। মঙ্গলবার বিকেলে জগদ্দলের অ্যালান্স জুটমিল গেটের সভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই শাসক দলকে নিশানা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। একাধিক ইস্যুতে এলান্স জুটমিল গেটে জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের তরফে সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, পুলিশ কন্ট্রাকচুয়াল হয়ে গেছে, হাসপাতাল কন্ট্রাকচুয়াল হয়ে গেছে, শ্রমিকরাও কন্ট্রাকচুয়াল হয়ে গেছে। প্রসঙ্গত, সোমবার প্রায় 7 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর সিজিও কমপ্লেক্স থেকে বেরোনো পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ এ প্রসঙ্গে তিনি বলেন, তথ্য প্রমাণ লোপাটে উনি জড়িত, ওনাকে আবার ডাকা হতে পারে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা MG news.
Office এক যাচ্ছে সুধার করতে, সুধার করলে এখানে দিয়ে দিচ্ছে, ওকে বসিয়ে দিচ্ছে, কাজ দিচ্ছে না। দ্বিতীয় হলো এখানে বিনা চার্জশিট, বিনা সাসপেন্ড, বিনা বেনিফিটকে তাকে মিল থেকে বের করে দিচ্ছে। ওয়ার্কারদের যে পিএফ এর পয়সা, সেটা এটা ব্যাপকভাবে চুরি হচ্ছে। পিএফ এর টাকাগুলো বন্ড কেনা হয়, সেখানে এখানে বন্ডে ব্যাপকভাবে এই ম্যানেজমেন্ট চুরি করছে। যে বন্ডের বেনিফিট ওয়ার্কার পাওয়ার কথা, সে ওয়ার্কার পাচ্ছে না। এর কিছু দালাল আছে, আমাদের যারা ট্রাস্টি বোর্ডের মেম্বার আছে তাদেরকে বারবার ধমকায়, আর ওরা না গেলেও ওদেরকে চার্জশিট করে দেয়, ওদেরকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এখন পর্যন্ত তারা যায়নি, কিন্তু এরা বন্ড কিনেছে। এটা কমপ্লেন আমরা দিল্লিতে পাঠাচ্ছি, যাতে এর যে অর্ডার, গভর্নমেন্টের অর্ডার যাতে না পায়। এই যে দুর্নীতি যা করছে এখানে, যেভাবে শ্রমিকের রোজগারের টাকা, পিএফ এর টাকা, ইএসআই এর টাকা মেরে দিচ্ছে। পুরো মিলে 4000 লোক কাজ করবে, তার পিএফ জমা হবে 4000 লোকের। তাই এখানে 1000 লোকের পিএফ জমা হচ্ছে, 3000 4000 লোক কাজ করছে। এইভাবে পিএফ চুরি হচ্ছে। পিএফ চুরি করে এই টাকাগুলো পিএফ এ যেহেতু টাকা কোম্পানিকেও দিতে হয়, ইএসআই তে কোম্পানিকেও দিতে হয় টাকা, এই টাকা মারার জন্য কন্ট্রাকচুয়াল কাজটাকে এ করছে। এই জন্য এই গেট মিটিং করা হয়েছে। আমরা বলেছি এটাকে ঠিক করো না তোমার
পুজোর মুখে বন্ধ হয়ে গেল নফরচন্দ জুট মিল।
নফরচাঁদ আজকে নোটিশ
উইদাউট আলোচনা।
ও নফরচন্দ জুট মিল বন্ধ হয়েছে, আমরা চেষ্টা করছি যাতে মিলটা চালু হয়ে যায়।
টানালো।
ওখানে ওই শ্রমিক অসন্তোষ, 50 বছর বয়সে একটা লোক 50 বছর বয়স অবধি রেগুলার একটা মেশিন চালাতে, হঠাৎ বলছে কালকে এই মেশিন চলবে না, অন্য মেশিন চালাতে হবে। সেই অসন্তোষ ওখানে, সেই অসন্তোষ এখানেও আছে।
কন্ট্রাক্টারই আজ মাথা চাড়া দিচ্ছে আরো বেশি করে।
তৃণমূল পুরো পার্টিটাই তো কন্ট্রাকচুয়াল হয়ে গেছে। জুট মিলে জুট মিলটাকে কন্ট্রাকচুয়াল করে দিয়ে, পুলিশ কন্ট্রাকচুয়াল, হসপিটাল কন্ট্রাকচুয়াল, রুগীকে দেখার লোক কন্ট্রাকচুয়াল, ওষুধ কন্ট্রাকচুয়াল হয়ে গেছে, ওয়ার্কারও কন্ট্রাকচুয়াল।
শ্রমিকদের হক যদি বাধা পড়ে শ্রমিকরা বলে জবাব দেবে।
বললাম তো জ্বালামুখী আছে জুট মিলের শ্রমিক, এই জ্বালামুখী বিস্ফোরণ কোনো বৈজ্ঞানিক আটকাতে পারেনি। এই জ্বালামুখী বিস্ফোরণ হবে তখন এইরকম ম্যানেজমেন্টের কি হাল হবে, আর এদের দালাল যে এদেরকে যে বাঁচিয়ে রেখেছে তৃণমূল, তার কি হাল হবে দেখবে।
অনুব্রত মন্ডল জামিন পেয়ে গেল, কি বলবেন?
কোর্টে মামলা থাকলে জামিন তো পাওয়া যায়, তাতে কি যায় আসে?
নান্টুকে তো দেখে ছেড়ে দেওয়া হলো। নান্টুকে
নান্টু ঘোষ আরো ডাকা হবে, উনি তো বডিকে লোটপাট করেছেন, তো ওনাকে তো আরো ডাকা হওয়া উচিত মনে হচ্ছে।
কি হবে শেষ কি হবে?
मंच पर बैठे हुए सभी नेतृत्व, भारतीय जनता पार्टी के कार्यकर्ता, यूनियन के सदस्य, पूर्व वक्ता हमारे सूरज सिंह जी, ओंकार साहु जी, सभी लोगों को आज इस गीट मीटिंग में उपस्थित होने के लिए हार्दिक अभिनंदन है। कई दिनों से ये द्वारा मजदूरों पर जो अत्याचार चल रहा है उसके बारे में बता रहे थे। हम लोग का नैतिक दायित्व है कि कोई भी लड़ाई, कोई भी आंदोलन, किसी भी तरह का एक्शन रिएक्शन होने के पहले मजदूरों के सामने अपनी बातों को हम लोग रखें।